এই দেখুন এগুলো ফেটে যাচ্ছে, এত পুরুষ্টি হয়েছে,
চব্বিশটা চব্বিশটা পঁচিশটা কলা থাকে।
হ্যাঁ,
এত পরিমাণ পুরুষ্টি হয়েছে, এই যে ফেটে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে
এই যে এইখানটায় হয়েছে আমাদের নতুন রান্নাঘর।
হয়ে গেছে
এটা হলো আমাদের নতুন রান্নাঘর।
কলাটা দেখুন।
তুমি কতগুলা খাবে? নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন হয়ে গেল আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমাদের যে পুরনো রান্নাঘরটা ছিল ওটা ভেঙে গেছে, মানে পুকুর পাড়ে ছিল তো মাটিটা ধসে গেছে আর কি। তারপর মাটি ঢালা হয়েছিল, কিন্তু কিছুতেই সেটা আর থাকছে না, পাটটা বাঁধা নেই বলে। তাই এখানে ঠিক করা হয়েছে, আর রান্নাঘর করা হবে না, রান্নাও করা হবে না, নতুন করে অন্য জায়গায় রান্নাঘর করা হয়েছে, সেখানেই এরপর থেকে রান্না করে ভিডিও আপলোড করা হবে। তার জন্য অনেকদিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর এদিকে এই যে রান্নাঘরের পেছনে যে কলা গাছটা ছিল, সেখানে যে কলা কাঁধিটা পড়েছিল আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন।
ও মা, সব কলা না পেকে গেছে গো, কেটে দেবো?
কলা কাঁধির কলাগুলো কিন্তু পেকে গেছে, আর এতই পুষ্টি হয়েছে, মানে পুষ্টির পরিমাণ এত যে কলা ফেটে যাচ্ছে।
ও মা, ওই এই যে ফেটে যাচ্ছে।
কলাটা দেখাও একটু, দেখুন কলাটা পুরো ফেটে গেছে, এত পুষ্টি হয়েছে।
মা গো, পুরো কি কেটে দেবো কাঁদিটা আমি?
না, ওই ওই অপরের গুলা কাটো, পাকুক না, দু একদিন ছাড়া ছাড়া কাটলে ভালো হবে, কেন বুঝছো না?
আরে এখান পর্যন্ত পেকে গেছে, এই দেখো, এই দেখো।
একসঙ্গে এতটা কলা তো খাওয়া সম্ভব না। এই কলাটা মানে পেড়ে নিয়ে যাওয়ার পর এই কলাটা দিয়ে কিন্তু রেসিপি করা হবে অবশ্যই।
সে ঠিকই আছে, কিন্তু
কিন্তু বাপি কি সুন্দর, বাপি দা দিয়ে প্রথমে ওইটা কেটেছিলেন, পারেননি বলে চাকু দিয়ে কেটেছিলেন।
বাপির বুদ্ধি আলাদা,
ছেলের বুদ্ধি আলাদা।
ছেলের বুদ্ধি আলাদা। তুমি দেখতে যাও না কি হয়।
আচ্ছা হোক, কলা কাঁদিটা যেন পুরোটা না পড়ে, কলা কেটে যাবে, ভালো করে দেখবে। আরে কাঁদিটা কেটে যাবে, বুঝতে পারবেন তুমি সেদিক দিয়ে। বাপি তো এরকম ঘুরিয়ে করে ওপর দিকে মুড়ে দিলেন, কি সুন্দর ভেঙে গেল। এখন এই যে অর্ধেকটা কাটা ছিল ওইটা, হ্যাঁ বাপি ওটা অর্ধেকটা কেটেছিলেন। হ্যাঁ, কলা কাঁধি নয়, এটা ফেনা, এক ফেনা কলা।
ফেনাতে কত ফেনাতে কতগুলো কলা হয়েছে দেখুন, একটা তো নষ্ট হয়ে গেছে।
এই এইটা নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে বলেই নষ্ট হয়ে গেছে এটা।
এটা দেখুন, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, একটা ফেটে গেছে পনেরোটা।
আরে আরো এর আগে ফেটে গেছিল, সেগুলো ফেলে দেওয়া হয়েছে।
এখানে একটা, এখানে একটা ছিল ষোলোটা। এই দেখুন এগুলো ফেটে যাচ্ছে, এত পুরুষ্টি হয়েছে,
চব্বিশটা চব্বিশটা পঁচিশটা কলা থাকে।
হ্যাঁ,
এত পরিমাণ পুরুষ্টি হয়েছে, এই যে ফেটে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে
এই আমাদের কাছে সেই নারকেলটারও সেরকম হয়েছিল, মনে আছে?
মাথার আরেকটা আরেকটা কেটে দেই নাকি?
হ্যাঁ,
আর দুটো
কাটো,
আর দুটো
কোথায় গেল তার?
ওই যে ওইটা আগে কাটো, ওই দিকটা
একটা কলা খাই কি আমি?
পেকেছে যেটা দেখো সেটা খাবে। এটা পেকে গেছে,
হুম, খেয়ে বলছি কিরকম মিষ্টি। কি বাবা, নষ্ট হয়ে গেছে তো।
ও পেকে না নরম হয়ে গেছে। কি হচ্ছে বলো তো, অতিরিক্ত পরিমাণে যে রোদ দিচ্ছে না, ওই জন্য কলাগুলো থাকছে না, নাহলে পুরোটা কলাই এতদিন।
হুম,
কলাগুলো মোটা হয়েছে দেখো তুমি শুধু।
ও মিষ্টিও প্রচুর।
মিষ্টি, হ্যাঁ ভালো।
হুম,
কলাটা কত, কলার
প্রচুর মিষ্টি, তোর বাপি খেয়েছে প্রচুর।
হ্যাঁ
এই কলার চারাটা কত কিলোমিটার দূর থেকে এসেছিল?
মা দেখো এটা।
আমি কি বললাম, কলার চারাটা কত কিলোমিটার দূর থেকে এসেছিল?
হুম, চারাটা এসেছিল পঞ্চান্ন
পেশাবকে এবারে বলতে হবে আর একবার খুব ভালো কলা চারা দিতে। দেখবে আস্তে আস্তে। এই যে কাঁদি কেটে দিয়েছো, কাঁদি কেটে দিয়েছো এক সাইড মনে হয়।
এরকম মনে হয়।
আস্তে
এই দেখো
আস্তে
নয়টা নাও।
নিয়ে চলো, সবগুলো একসঙ্গে দেখাবো দিলে।
আর একটা
আরেকটা এদিকেরটা কাটতে হবে। আমার মনে এটাও কাট কাটতে হবে।
উত্তর দিকে, আরে এটা পূর্ব দিকেরটা বাবু, পূর্ব দিকেরটা গাছ,
থাকু না নিচের দুটা।
এটা
হ্যাঁ নিচের খানা গাছ।
দিয়েছে দিয়েছে, হাত কেটে দিয়েছো, হয়ে গেছে। চলো সেগুলো থাকুক, সেগুলো থাকুক, হুম সেগুলো থাকুক।
এগুলো থাকবে,
একসঙ্গে পুরো কলা কাঁদিটা কেটে দিলে যা গরম কলাটা নষ্ট হয়ে যাবে, খাওয়ার লোক নেই।
খাবে কে এত? এটাই আছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা। এখানে একটা ছিল পনেরোটা, প্রায় পনেরোটা করে আছে গড় পড়।
এই যে এইখানটায় হয়েছে আমাদের নতুন রান্নাঘর,
হয়ে গেছে
এটা হলো আমাদের নতুন রান্নাঘর।
কলাটা দেখুন।
তুমি কতগুলা খাবে? আগেরটা খেলে যে জায়গাটা একটু নরম হয়ে যাবে সেই কলাটা তুমি খাচ্ছ না, ফেলে দিচ্ছ। আমি নোটিস করছি। হ্যাঁ তোমার কফ জাম হয়ে গেছিল যে সকাল থেকে তোমাকে তুলসী পাতা মধু খাওয়া লাগে, এখন কি খাচ্ছ?
হুম হুম, কলা কলাটা কেমন আছে?
সত্যি।
এখানে এখানে এরপর থেকে ভিডিও।
এরপরে এই নতুন রান্নাঘরে ভিডিও হবে, কাছ থেকে দেখাই। দেখুন আজ এই পর্যন্তই। আবার যখন আমরা এখানে নতুন রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে আপলোড করব সেটা দেখতে পাবেন, তখন পুরোপুরি রান্নাঘরটা ভালোভাবে দেখাও যাবে। আর খুব শীঘ্রই আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপিও আসতে চলেছে।
ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
বেঠিরা।